গল্পটির নাম চালাক শিয়ালের বুদ্ধি। খাদ্যের সন্ধানে একটি শিয়াল ঘন জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। তার খুব খিদে লেগেছিল এবং তার পেট গুড়গুড় করছিল। সে খাবারের সন্ধানে বাতাসের গন্ধ শুঁকছিল, আশা করছিল কিছু শিকার খুঁজে পাবে। ফাঁদে আটক খরগোশ। হঠাৎ শিয়ালটি একটি বড় গাছের কাছে একটি শিকারীর ফাঁদে ধরা পড়া একটি মোটা খরগোশ দেখতে পেল। খরগোশটিকে দেখে তার জিভে জল এসে গেল। তবে সে জানত যে তাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ শিকারীর পাতা ফাঁদ বিপজ্জনক হতে পারে। শিকারীর ফিরে আসা। শিয়াল বুঝতে পারল যে শিকারী খুব শীঘ্রই তার ফাঁদ দেখতে ফিরে আসবে। যদি সে তাড়াহুড়ো করে খরগোশটিকে ধরতে যায়, তাহলে সে নিজেও সেই ফাঁদে আটকে পড়তে পারে। তাই শিয়াল একটি বুদ্ধিমান পরিকল্পনা করার জন্য একটু সময় নিল। শিয়ালের চালাকি। কিছুক্ষণ ভেবে শিয়ালটি হঠাৎ চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও! একটি বিশাল সাপ গাছের ওপর উঠছে। তার চিৎকার শুনে শিকারী ভয় পেয়ে গেল। সে ভাবল তার ফাঁদের কাছে বুঝি কোনো বিপদ ঘটেছে। তাই সে আতঙ্কিত হয়ে দৌড়ে সেই গাছের দিকে গেল সাপটিকে দেখার জন্য। সফল পালানো। যখন শিকারী সাপ দেখার জন্য বিভ্রান্ত হয়ে অন্যদিকে তাকিয়েছিল, সেই সুযোগে শিয়ালটি দ্রুত ফাঁদের কাছে গেল এবং খরগোশটিকে ফাঁদ থেকে মুক্ত করে দিল। তারপর সে খরগোশটিকে নিয়ে জঙ্গলের গভীরের দিকে দৌড়ে পালিয়ে গেল। নিজের চালাকির কথা ভেবে শিয়ালটি মনে মনে খুব হাসতে লাগল।